এই দুনিয়ার আপন যারা আজকে আছে কালকে নাই, দয়ার নবী মায়ার নবী আপনা সদাই।
প্রধান বক্তার আগমন, শুভেচ্ছার স্বাগত।
বখ্তপুর ধর্মপুর অনির্বাণ সংঘ ও স্থানীয় কমিটির যৌথ উদ্যোগে পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও ফাতেহা এ ইয়াজদাহম উদযাপন উপলক্ষে পঁয়ত্রিশতম আজিমুশান নুরানি মাহফিল অনুষ্ঠিত হয়েছে। সতেরো অক্টোবর শুক্রবার ধর্মপুর সৈয়দপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে তিন অধিবেশনে বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও ফাতেহা এ ইয়াজদাহম সম্পন্ন হয়েছে। সকালে প্রথম অধিবেশনে শিশু কিশোরদের নিয়ে হামদ নাত প্রতিযোগিতা, খতমে কোরআন ও খতমে গাউসিয়া ও দোয়া মোনাজাতের মধ্য দিয়ে শেষ হয়। বাদে জুমা হতে দ্বিতীয় অধিবেশনে প্রতিযোগিতায় বিভিন্ন ক্যাটাগরিতে বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয় এবং ওলামায়ে কেরামদের তাকরির শুরু হয়। এতে সাবেক উপাধ্যক্ষ আল্লামা আব্দুস শুকুর আনসারীর সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন Chittagong Chamber of Commerce and Industries এর সাবেক পরিচালক আলহাজ লায়ন এস এম শামসুদ্দিন। মেহমানে আলা হিসেবে উপস্থিত ছিলেন নানুপুর মজহারুল উলুম গাউসিয়া ফাজিল মাদ্রাসা ও নানুপুর লায়লা কবির ডিগ্রি কলেজের গভর্নিং বডির সভাপতি আল্লামা অধ্যক্ষ মুসলিউদ্দিন আহমদ মাদানী। তৃতীয় অধিবেশনে সভাপতিত্ব করেন ষোলশহর জামিয়া আহমদিয়া সুন্নিয়া কামিল মাদ্রাসার শাইখুল হাদিস আল্লামা হাফেজ সুলাইমান আনসারী। প্রধান বক্তা ছিলেন উরকিরচর মোহাম্মদিয়া গাউসিয়া সুন্নিয়া আলী মাদ্রাসার অধ্যক্ষ আল্লামা হাসান রেজা আল কাদেরী। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল চট্টগ্রাম উত্তর জেলার সাবেক যুগ্ম আহ্বায়ক আলহাজ সরোয়ার আলমগীর। সংগঠনের প্রতিষ্ঠাতা সদস্য ও সাবেক সভাপতি মাওলানা আলী আকবরের সঞ্চালনায় তাকরির করেন খিরাম কাদিরিয়া মুইনিয়া দাখিল মাদ্রাসার ভারপ্রাপ্ত সুপার মাওলানা মুফতি কাজী মোহাম্মদ ওমর ফারুক আজমি ও মাসুমিয়া আব্দুল মালিক শাহ রহমতুল্লাহি আলাই কমপ্লেক্স ট্রাস্টের সুপার মাওলানা মুফতি মোহাম্মদ নাজিমুদ্দিন নুরি। আমন্ত্রিত ওলামায়ে কেরাম ছিলেন মাওলানা দিন মোহাম্মদ, মাওলানা আবু বকর সিদ্দিকী, মাওলানা নূর মোহাম্মদ, মাওলানা নুরুল ইসলাম রেজভী, মাওলানা আব্দুল হামিদ, মাওলানা শফিউল আজম কাদেরী, মাওলানা মনসুর মোহাম্মদ নেজামি, মাওলানা আজিমুদ্দিন আল কাদেরী, মাওলানা হাফিজ মাহমুদ ইদ্রিস, হাফিজ গিয়াসুদ্দিন আল কাদেরী। উপস্থিত ছিলেন সংগঠনের উপদেষ্টা পরিষদের সহ সভাপতি আলহাজ আবু আহমদ সদাগর, সাধারণ সম্পাদক মাস্টার জাহিদুল আলম, আলমগীর সদাগর, প্রতিষ্ঠাতা সদস্য ও সাবেক সভাপতি যথাক্রমে সাদাত হোসেন রবিন, শহীদুল আলম শাহিদ, এরশাদুল আনোয়ার জাসেদ, এস এম জুলফিকার, সাইফুদ্দিন, গিয়াসুদ্দিন, প্রবাসী পরিষদের সাবেক সাধারণ সম্পাদক রাশিদুল আনোয়ার, সহ সভাপতি সরোয়ার হোসেন সুমন, মোফাজ্জল মোস্তফা টিপু, বেলাল উদ্দিন, তানিম, মোর্শেদুল আলম, সাবেক সাধারণ সম্পাদক ফয়সাল, তুহিন, শিহাব, রকি, শিমুল, আনিস, রাকিব, জিদান, বর্তমান সভাপতি বশির উদ্দিন, সাধারণ সম্পাদক আরমানুল হক মুরাদ সহ আরো অনেকে।
কুনতুম মুমিনিন। আমরা যদি নবীর মহব্বত ধারণ করি, আমাদের উন্নতি হবে সর্বদিক দিয়ে।
किसका सहारा, किसके दर पर हो गुजार।
তোমার সঙ্গে তোমার সকল আন্তরিকতা দিয়েছেন, এলাকার ভাইরা যারা সহযোগিতা দিয়েছেন, সকলের হকে দোয়া কবুল করুন। আমাদের কাছে আলমগীর সকল আলমগীর সাহেব দোয়া দিয়েছেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। এইমাত্র আজকে আমাদের সতেরোতম সতেরোই অক্টোবর মহান আজিমুশান নুরানি মাহফিল পঁচিশতম মাহফিল সমাপ্ত হয়েছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ দরবারে লাখো কোটি শুকরিয়া। অত্যন্ত জাঁকজমকের সাথে, সফলতার সাথে একেবারে অত্যন্ত সুন্দরভাবে সমাপ্ত হয়েছেন এবং শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের প্রতিটা অধ্যায়, প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায়, প্রথম অধিবেশন, দ্বিতীয় অধিবেশন এবং তৃতীয় অধিবেশন অত্যন্ত সুন্দরভাবে সফলতার সাথে আমরা সমাপ্ত করতে পেরেছি। যথাসময়ে আমাদের আলেম ওলামারাও উপস্থিত হয়েছেন এবং দূর দূরান্ত থেকে প্রখ্যাত বুদ্ধিজীবী, আইনজীবী এবং সাংবাদিকবৃন্দ এবং বিশেষ করে শ্রোতাবৃন্দ চতুর্দিক থেকে একেবারে মিছিল সহকারে অনেক লোক, হাজার হাজার লোক সমাগম হয়েছেন। অন্যান্য তুলনায় আলহামদুলিল্লাহ এবার অনেক লোকের সমাগম। আলহামদুলিল্লাহ, আল্লাহ দরবারে লাখো কোটি শুকরিয়া। যারা নাকি উপস্থিত হয়েছেন প্রত্যেকের প্রত্যেককে আমাদের সংগঠনের পক্ষ থেকে, এলাকাবাসীর পক্ষ থেকে, বিশেষ করে অনির্বাণ যুব সংঘের পক্ষ থেকে পক্ষ থেকে মোবারকবাদ জানাচ্ছি, আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি।
আজকে আমাদের এই যে মাহফিল এই জাঁকজমকভাবে সুন্দর পরিসমাপ্ত হয়েছে, সেই ক্ষেত্রে আমি প্রথমেতে আমি এই প্রবাসী পরিষদ যারা আমাদেরকে আর্থিক সহযোগিতা করেছেন, তারপর আমাদের স্থানীয় কমিটি ও কার্যকরী পরিষদ যারা আমাদের শ্রোতাবৃন্দ এসেছেন, অসংখ্য অসংখ্য মানুষ উপস্থিত হয়েছেন আজকে এই ওই মাহফিলের উপস্থিত যারা এই আজকে মাহফিল দেখছেন শুনছেন তাদের সাথে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে যে মাহফিল সুন্দর হয়েছে এই সুন্দর যে আমি মহান রাব্বুল আলামিনের কাছে কৃতজ্ঞ প্রকাশ করতেছি। আর বিশেষ করে এই যে আমাদের মাহফিল আজকে পঁয়ত্রিশতম শেষ হয়েছে, আগামীবার ইনশাল্লাহ আরও জাঁকজমকপূর্ণভাবে পরিসমাপ্ত করতে পারি। আপনারা সবাই দোয়া করবেন, সহযোগিতা করবেন। প্রবাসী পরিষদ যারা আমাদেরকে আর্থিকভাবে সহযোগিতা করেছেন, শ্রম দিয়েছেন, তাদের জন্য এই আমাদের মাহফিলের আজকের সভাপতি মহোদয় উনি মনোজাত করছেন সবার এই আয় রোজগার বাড়ার জন্য, চাকরি সুবিধার জন্য, এই এই মাহফিলকে সৌন্দর্য করার জন্য যারা সহযোগিতা করছেন ওদেরকে ওই মাহফিলের পক্ষ থেকে দোয়া ও মোনাজাত উজুরে করছে।